দেশের সর্বদক্ষিণে সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত কক্সবাজার চার উখিয়া টেকনাফ আসন। এই আসনের আয়তন ছয়শো পঞ্চাশ বর্গ কিলোমিটার। মোট ভোটার সংখ্যা তিন লাখ তিয়াত্তর হাজার একশো ত্রিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ একানব্বই হাজার দুইশো দশ জন ও নারী ভোটার এক লাখ আট হাজার নয়শো পনেরো জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার পাঁচ জন। এ অঞ্চলের মানুষের প্রধান আয়ের উৎস মাছ ধরা, লবণ চাষ, ধান চাষ ও পর্যটন ব্যবসা। তবে এ অঞ্চলটি দীর্ঘদিন ধরে মাদক চোরাচালান, মানব পাচারের ট্রানজিট পয়েন্ট হিসেবে পরিচিত। তার উপর প্রায় পনেরো লাখ রোহিঙ্গা অধ্যুষিত। রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পগুলোতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরদারি বাড়ালেও পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে নয়। আলোচিত সেন্ট মার্টিন দ্বীপও এই আসনের অন্তর্ভুক্ত। এমন জটিল বাস্তবতায় জাতীয় নির্বাচন ঘিরে জমে উঠেছে রাজনৈতিক লড়াই। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি, জামাত সমর্থিত প্রার্থীরা জয় ছিনিয়ে নিতে অনেকটা কৌশলী ভূমিকা নিয়েছেন। এ আসনে প্রার্থী রয়েছে চারজন। এর মধ্যে মাঠে মূল প্রতিদ্বন্দ্বী বিএনপি সমর্থিত প্রার্থী জেলা বিএনপি সভাপতি ও সাবেক হুইপ আলহাজ শাহজাহান চৌধুরী, জামাত সমর্থিত প্রার্থী জেলা জামাতের আমির নূর আহমদ আনোয়ারের মধ্যে হবে ভোটযুদ্ধ। তারা উভয়ই ভোটযুদ্ধে আসনটিতে জয়ী হতে মরিয়া। ভোটারদের মন জয় করতে তারা জোর প্রচারণা, জনসংযোগ ও ঘরোয়া বৈঠক চালিয়ে যাচ্ছেন। কেউ বলছে নির্বাচিত হলে এলাকার উন্নয়নের পাশাপাশি বেকারত্ব দূরীকরণ ও মাদক নির্মূলে কাজ করবে তার সরকার। আবার কেউ বলছে উখিয়া টেকনাফকে বিশ্বমানের পর্যটনে রূপান্তর করতে কাজ করা হবে।
যুবকদেরকে বেকার না থাকে মতো ব্যবস্থা করার জন্য আমরা প্রশিক্ষণ করব, যুবকদের প্রশিক্ষিত করব যাতে স্কিল হয়, বিদেশে যে গিয়ে তারা দক্ষ শ্রমিক হিসাবে যে কোনো জায়গায় থেকে কাজ জব পায় মতো ব্যবস্থা করতে হবে। আমরা চেষ্টা করব একটা মানে প্রত্যাবাসনটা যাতে এদের স্বচ্ছ, সুন্দর এবং তারা গিয়ে ওখানে একটা অধিকার পায়, ওখানে নাগরিকত্ব পায়, সেটার জন্য আমরা আমরা আমাদের সরকার হলে আমরা সেটা সেভাবে প্রপোজাল করব, এভাবে যাতে তাদেরকে প্রত্যাবাসন করার ব্যবস্থা। আবার খুব শক্ত ভূমিকা রাখবো মাদকের বিরুদ্ধে। এটা কোনো জাতির জন্য একটা, আমি মনে করি মাদক যুদ্ধ শুরু হয়েছে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, এভাবে যুদ্ধের মতো মনে করবো আমি।
আমার একেবারে নিজের মনের ভিতর থেকে আমার একটা আকাঙ্ক্ষা আমার জেগেছে, ইনশাল্লাহ আমি যদি এমপি নির্বাচিত হই, আমার নির্বাচনী এলাকার এই প্রান্তিক মানুষগুলোর যে মৌলিক অধিকার, সংবিধান যে পাঁচটি মৌলিক অধিকার দিয়েছে, ইনশাল্লাহ তাদের সেই পাঁচটি মৌলিক অধিকার পূরণ করার জন্য আমি চেষ্টা করব। এই পর্যটনের সকল সম্ভাবনার দ্বারকে আমরা উন্মোচন করবো ইনশাআল্লাহ। টেকনাফ থেকে জাহাজ যাবে, সেন্ট মার্টিনে যাবে, ঘুরবে, প্রয়োজনে সেখানে থাকবে, কোনো অসুবিধা তো নেই।
স্থানীয় ভোটারদের অভিমত, এই এলাকায় অতীতেও দলগুলোর শক্ত অবস্থান ছিল, তবে বিগত বছরগুলোতে মাদক, মানব পাচার ও রোহিঙ্গা ইস্যু ঘিরে ব্যাপক বদনাম হয়েছে পৌর অঞ্চলের, যা এখন নির্বাচনের বড় ফ্যাক্টর। ভোটারদের দাবি, তারা মানুষের নিরাপত্তা, শান্তি আর এলাকার উন্নয়ন চায়। তাই কথা নয়, কাজেই বিশ্বাস করতে আগ্রহী তারা।
টেকনাফে যিনি এমপি ছিলেন, আওয়ামী লীগের পক্ষ থেকেই ছিলেন, তিনি পরপর দুই তিনবার বাংলাদেশে ইয়াবার জন্য নাম্বার ওয়ান হয়েছেন, এই খেতাব অর্জন করেছেন। এইরকম এমপি, এরকম প্রতিনিধি আমরা চাই না।
নির্বাচনের জন্য সুস্থভাবে নির্বাচনটা হয় এই দিকে লক্ষ্য রাখবে, এই আশা আমরা রাখি।
ইনসাফ ভিত্তিক সমাজ গড়ে তোলার চেষ্টা করবে এবং টেকনাফের একটা বদনাম আছে এটা দূর করবে, মানুষের আয়ের উৎস খুলে দিবে, বেকারত্ব দূর করবে এবং পর্যটক সম্ভাবনাময় এই টেকনাফ এলাকাকে পর্যটকের জন্য যত ধরনের সুবিধা করা লাগে তা করবে।
মাদক নির্মূল এবং রোহিঙ্গা সমস্যা সমাধানের যিনি অগ্রভূমিকা পালন করবে এবং সমস্যা সমাধান করবে, ন্যায় ইনসাফ ভিত্তিক কায়েম করবে, তাকে মনোনীত করব এবং তাকেই ভোট দেব।
অন্যদিকে ভোটারদের একাংশের মতে, যে প্রার্থী এলাকার বেকার যুব সমাজের জন্য কর্মসংস্থান সৃষ্টি ও নারীর ক্ষমতায়নে সহায়ক ভূমিকা রাখবেন, ভোটাররা তাকেই ভোট দেবেন।
নারী সমাজগুলোকে নিয়ে নারীর যে একটা ক্ষমতায়ন আছে সেটার ব্যবস্থা করা, অর্থাৎ নারী যদি নেতৃত্বে গুণাবলী অর্জন করে সামনের দিকে এগিয়ে যায় তাহলে বাংলাদেশ আরও অনেক ভালো থাকবে। সেজন্য যিনি প্রতিনিধি নির্বাচিত হবেন ওনার কাছে আমার একান্ত চাওয়া থাকবে এই অবহেলিত নারী সমাজকে তিনি যাতে টেনে উপরের দিকে ওঠানোর সুযোগ করে দেন।
আমরা আমাদের উখিয়া টেকনাফে যিনি প্রতিনিধি হবেন ওনার কাছ থেকে আমার দুইটা প্রত্যাশা। একটা হচ্ছে আমাদের উখিয়া টেকনাফের যে বেকার শিক্ষিত সমাজ, এদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা। আর দ্বিতীয় হচ্ছে আমাদের উখিয়া টেকনাফের যে অপহরণ, বিশেষ করে আমাদের টেকনাফে যে অপহরণ হচ্ছে এটা সমাধান করা। আমরা যিনি নির্বাচিত হবেন প্রতিনিধি, ওনার কাছ থেকে আমরা এই দুইটা জিনিস প্রত্যাশা করি।
গণঅভ্যুত্থান আকাঙ্ক্ষা পূরণ হবে যদি আমরা যারা আগামী সংসদে প্রতিনিধিত্ব করবে তারা যদি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স এবং আমাদের সমাজ থেকে মাদক মুক্ত করার জন্য যদি তারা আন্তরিক হয়।
কক্সবাজার চার আসনে নির্বাচনী লড়াইয়ের পাশাপাশি নিরাপত্তা, অপরাধ দমন ও জাতীয় স্বার্থ রক্ষার পরীক্ষাও চলছে একসাথে। শেষ পর্যন্ত জনগণ কোন বার্তা দেয়, কাকে এমপি নির্বাচিত করেন, সেটাই এখন দেখার বিষয়। Shafiqul Islam Zishan, news desk, Cox Morning.